আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত বিএ এবং বিএসএস পরীক্ষা সিভিক এডুকেশন দুইয়ের রচনামূলক প্রশ্ন উত্তর কীভাবে লিখবেন, প্রশ্নের উত্তর লেখার নিয়ম এবং তিনটি রচনামূলক প্রশ্নের উত্তর আপনাদের সাথে শেয়ার করেছি। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা অনেকেই কমেন্ট করে আমাদেরকে আরও কিছু প্রশ্নের উত্তর আপনাদের সাথে শেয়ার করার অনুরোধ করেছিলেন। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে তৈরি করা। নিয়মিত বাউবির সকল ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে সরাসরি পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরে যাওয়া যাক। প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমরা উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের গুরুত্ব ও তাৎপর্য, উনিশশো উনসত্তর সালের পটভূমি সহ গুরুত্ব বর্ণনা এবং স্থানীয় সরকার কি, বাংলাদেশের স্থানীয় সরকারের ব্যবস্থা বর্ণনা, এই তিনটি প্রশ্নের উত্তর আপনাদের সাথে শেয়ার করেছিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আরও তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারসমূহ বর্ণনা করুন কিংবা বাংলাদেশের সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারসমূহ উল্লেখ করুন। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তরে আপনারা প্রথমে সরাসরি বর্ণনা না লিখে বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকারের সংজ্ঞা দিবেন। মৌলিক অধিকার হচ্ছে এমন কিছু অধিকার যা মানুষের জন্মগত এবং রাষ্ট্র কর্তৃক স্বীকৃত। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে নাগরিকদের স্বাধীনতা, মর্যাদা ও ন্যায় বিচার নিশ্চিত করার জন্য মৌলিক অধিকার অপরিহার্য। বাংলাদেশের সংবিধানে নাগরিকদের এই অধিকারসমূহ স্পষ্টভাবে বর্ণিত হয়েছে, যাতে রাষ্ট্র কোনোভাবেই নাগরিকদের অধিকার লঙ্ঘন করতে না পারে। অথবা এর চেয়ে ছোট করে আপনারা এভাবে লিখতে পারেন, মৌলিক অধিকার বলতে এমন অধিকারকে বোঝায় যা সংবিধানে স্বীকৃত এবং যা আইন দ্বারা সুরক্ষিত। এই অধিকারগুলো লঙ্ঘিত হলে নাগরিকরা আদালতের দ্বারস্থ হতে পারেন। এই প্রশ্নের উত্তরে আপনারা এভাবে করে পয়েন্ট করে লিখবেন। এখানে এক নম্বরে দেখুন, আইনের দৃষ্টিতে সমতা। বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ সাতাশে বাংলাদেশের সকল নাগরিকদের আইনের দৃষ্টিতে সমান বলা হয়েছে। এরপর দুই নম্বরে বৈষম্য পরিহার। বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ আঠাশে বাংলাদেশের সকল নাগরিকদের ধর্ম, বর্ণ, লিঙ্গ বা জন্মস্থানের কারণে বৈষম্য করা যাবে না। এরপর তিন নম্বরে দেখুন, জনসেবায় সমান সুযোগ। বাংলাদেশের সংবিধানে অনুচ্ছেদ উনত্রিশে উল্লেখিত বাংলাদেশের সকল নাগরিকদের সরকারি চাকরিতে সকলের সমান সুযোগ থাকবে। অর্থাৎ বাংলাদেশের সকল নাগরিকদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী সরকারি চাকরি লাভে সবার সমান অধিকার রয়েছে। এরপর চার নম্বরে দেখুন, ব্যক্তি স্বাধীনতা সুরক্ষা। বাংলাদেশের সংবিধানে বত্রিশ নম্বর অনুচ্ছেদে উল্লেখিত বাংলাদেশে যে কোনো নাগরিককে আইনানুগ প্রক্রিয়া ছাড়া কাউকে স্বাধীনতা থেকে বঞ্চিত করা যাবে না। এরপর পাঁচ নম্বরে দেখুন, ন্যায় বিচারের অধিকার। বাংলাদেশের সংবিধানে উল্লেখিত পঁয়ত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী কাউকে একই অপরাধে দ্বিতীয়বার শাস্তি দেওয়া যাবে না।
এরপর ছয় নম্বরে দেখুন, চিন্তা ও বাকস্বাধীনতার অধিকার। বাংলাদেশের সংবিধানের উল্লেখিত উনচল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের প্রত্যেক নাগরিকের নিজের মত প্রকাশের অধিকার রয়েছে। এরপর সাত নম্বরে দেখুন, ধর্মীয় স্বাধীনতার অধিকার। বাংলাদেশের সংবিধানে উল্লেখিত একচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক নাগরিক নিজের ধর্ম পালন এবং প্রচার করতে পারে। এরপর আট নম্বরে দেখুন, সমাবেশ ও সংগঠনের অধিকার। বাংলাদেশের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারের সাতত্রিশ থেকে আটত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক নাগরিক শান্তিপূর্ণভাবে সমাবেশ ও সংগঠন গঠনের অধিকার আছে। অর্থাৎ প্রত্যেক নাগরিক চাইলে যে কোনো শান্তিপূর্ণ সমাবেশ করতে পারে এবং তারা চাইলে নিজেদের মধ্যে সংগঠন গঠন করতে পারে। এরপর নয় নম্বরে দেখুন, চলাফেরা ও বসবাসের স্বাধীনতার অধিকার। বাংলাদেশের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারের ছত্রিশ অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের প্রত্যেক নাগরিক দেশের যে কোনো স্থানে চলাফেরা ও বসবাসের অধিকার রয়েছে। এরপর দশ নম্বরে দেখুন, সম্পত্তির অধিকার। বাংলাদেশের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারের বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকদের সম্পত্তি অধিকার আইন দ্বারা সুরক্ষিত। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল বাংলাদেশের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারসমূহ। আপনারা এই প্রশ্নের উত্তরটি আপনাদের মতো করে সুন্দর করে গুছিয়ে লিখবেন। মৌলিক অধিকারসমূহ লেখা হয়ে গেলে একদম নিচে এই লেখাটি লিখবেন। এই মৌলিক অধিকারসমূহ নাগরিকদের স্বাধীনতা ও মর্যাদা রক্ষা করে এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশে দারিদ্র্য বিমোচনে সরকারি ও বেসরকারি সংগঠনের ভূমিকা ব্যাখ্যা করুন। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। স্বাধীনতার পর থেকে দারিদ্র্য বিমোচন সরকার ও বিভিন্ন সরকারি সংস্থার অন্যতম প্রধান লক্ষ্য। দারিদ্র্য কমিয়ে জনগণের জীবনমান উন্নয়নে সরকারি ও বেসরকারি উভয় সংগঠনই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নিচে তাদের ভূমিকা তুলে ধরা হলো। প্রথমেই সরকারি সংগঠনের ভূমিকা লিখবেন। এখানে এক নম্বরে দেখেন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা গ্রহণ। সরকার নিয়মিতভাবে পঞ্চবার্ষিক উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করে, যার মাধ্যমে দারিদ্র্য হ্রাসের লক্ষ্যে বিভিন্ন উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়। অর্থাৎ পঞ্চবার্ষিকী পরিকল্পনা বলতে সরকার দেশের দারিদ্র্য বিমোচনের জন্য যে উন্নয়ন প্রকল্পগুলো গ্রহণ করে তাকে বোঝানো হয়েছে। এরপর দুই নম্বরে দেখুন, সামাজিক নিরাপত্তা কর্মসূচি। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, প্রতিবন্ধী ভাতা, আশ্রয়ণ প্রকল্প, দশ টাকা কেজি চাল, খাদ্য বান্ধব কর্মসূচি ইত্যাদি দারিদ্র্য পীড়িত মানুষের জন্য চালু করেছে। এরপর তিন নম্বরে দেখুন, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় বিনামূল্যে সুবিধা। সরকার প্রাথমিক শিক্ষা বিনামূল্যে করেছে এবং প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে উপবৃত্তি প্রদান করেছে। স্বাস্থ্যসেবায় কম খরচে বা বিনামূল্যে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। এরপর চার নম্বরে দেখুন, কৃষি ও ক্ষুদ্র উদ্যোক্তা উন্নয়ন। কৃষকদের সহজ শর্তে ঋণ প্রদান, সার, বীজ, ভর্তুকি এবং ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণ ও ঋণ সহায়তা দিচ্ছে সরকার। এরপর পাঁচ নম্বরে দেখুন গ্রামীণ অবকাঠামো উন্নয়ন। রাস্তা, ব্রিজ, বিদ্যুৎ ও পানি সরবরাহের মাধ্যমে গ্রামীণ অঞ্চলে কর্মসংস্থান সৃষ্টি করেছে, যা দারিদ্র্য হ্রাসে সহায়ক। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখুন বাংলাদেশে দারিদ্র্য বিমোচনে বেসরকারি সংগঠনের ভূমিকা। এক নম্বরে দেখুন ক্ষুদ্র ঋণ কর্মসূচি। ব্র্যাক, গ্রামীণ ব্যাংক, আশা, প্রশিকা ইত্যাদি এনজিও ক্ষুদ্র ঋণ প্রদান করে গ্রামীণ নারীদের আত্মনির্ভরশীল করেছে। এরপর দুই নম্বরে দেখুন শিক্ষা ও প্রশিক্ষণ প্রদান। ব্র্যাক স্কুল, কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র ও বিভিন্ন দক্ষতা উন্নয়ন কর্মসূচির মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীকে কর্মক্ষম করে তুলছে। এরপর তিন নম্বরে দেখুন নারী উন্নয়ন। বেসরকারি সংস্থাগুলো নারীর ক্ষমতায়ন, স্বনির্ভরতা ও ক্ষুদ্র ব্যবসায় অংশগ্রহণ নিশ্চিত করতে নানা উদ্যোগ নিচ্ছে। এরপর চার নম্বরে দেখুন স্বাস্থ্য ও স্যানিটেশন কার্যক্রম। গ্রামীণ এলাকায় কম খরচে স্বাস্থ্যসেবা, পরিবার পরিকল্পনা ও নিরাপদ পানির ব্যবস্থা করেছে অনেক এনজিও। এরপর পাঁচ নম্বরে দেখুন সচেতনতা সৃষ্টি। দারিদ্র্য বিমোচনের পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, শিশু ও নারীর অধিকার বিষয়ে জনগণকে সচেতন করছে। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সকলেই বাংলাদেশের দারিদ্র্য বিমোচনে সরকারি ও বেসরকারি সংগঠনের ভূমিকা এই প্রশ্নে সরকারি সংগঠনের পাঁচটি ভূমিকা লিখবেন এবং বেসরকারি সংগঠনের পাঁচটি ভূমিকা লিখবেন। সরকারি এবং বেসরকারি সংগঠনের ভূমিকা লেখার পর দারিদ্র্য বিমোচনে সরকারি ও বেসরকারি সংগঠনের সমন্বিত প্রচেষ্টা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করছে। তবে টেকসই ও দারিদ্র্য হ্রাসের জন্য শিক্ষা, কর্মসংস্থান ও সুশাসনের ক্ষেত্রগুলো আরও শক্তিশালী করা প্রয়োজন। সর্বশেষ আপনারা এই কয়েকটি কথা লিখলেই আপনাদের পরীক্ষার প্রশ্নে পরিপূর্ণ উত্তর লেখা হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, এরপর আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পররাষ্ট্রনীতি কি? পররাষ্ট্রনীতির নির্ধারক ও উপাদানসমূহ আলোচনা করুন বা পররাষ্ট্রনীতি কি ব্যাখ্যা করুন কিংবা আলোচনা করুন। শুরুতেই আপনাদের পররাষ্ট্রনীতি সম্পর্কে কিছু কথা বলি। প্রতিটি স্বাধীন রাষ্ট্র তার জাতীয় স্বার্থ রক্ষা, সার্বভৌমত্ব বজায় রাখা এবং আন্তর্জাতিক অঙ্গনে মর্যাদা প্রতিষ্ঠার জন্য নির্দিষ্ট নীতি ও কর্মপদ্ধতি অনুসরণ করে। রাষ্ট্রের এই নীতিকেই পররাষ্ট্রনীতি বলা হয়। এটি মূলত অন্য রাষ্ট্র ও আন্তর্জাতিক সংস্থার সঙ্গে সম্পর্ক স্থাপন ও পরিচালনার একটি কৌশল। পররাষ্ট্রনীতি একটি রাষ্ট্রের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক নির্দেশনা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম প্রশ্ন হচ্ছে পররাষ্ট্রনীতি কী? পররাষ্ট্রনীতি হলো এমন একটি নীতি যার মাধ্যমে একটি রাষ্ট্র অন্য রাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ও প্রতিরক্ষা সম্পর্কে পরিচালনা করে রাষ্ট্রের নিজস্ব স্বার্থ সংরক্ষণ করে। সহজভাবে বলা যায়, আন্তর্জাতিক অঙ্গনে রাষ্ট্রের লক্ষ্য, উদ্দেশ্য ও স্বার্থ অর্জনের জন্য গৃহীত পরিকল্পিত নীতি ও পদক্ষেপই হল পররাষ্ট্রনীতি। এরপর দেখেন পররাষ্ট্রনীতির নির্ধারক ও উপাদানসমূহ। পররাষ্ট্রনীতি গঠনে বিভিন্ন উপাদান কাজ করে। এগুলোকে সাধারণভাবে অভ্যন্তরীণ ও বহিঃপ্রভাবক উপাদানে ভাগ করা যায়।
এক নম্বরে হচ্ছে ভৌগোলিক অবস্থান। একটি দেশের ভৌগোলিক অবস্থান তার পররাষ্ট্রনীতির প্রধান নির্ধারক। যেমন বাংলাদেশের ভৌগোলিক অবস্থান দক্ষিণ এশিয়ার ভারত ও মিয়ানমারের মাঝখানে এবং বঙ্গোপসাগরের তীরে হওয়ায় এর পররাষ্ট্রনীতিতে প্রতিবেশী সম্পর্ক ও সামগ্রিক সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর দুই নম্বরে অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিকভাবে শক্তিশালী রাষ্ট্রের পররাষ্ট্রনীতি সাধারণত স্বাধীন ও প্রভাবশালী হয়। অর্থনৈতিকভাবে দুর্বল রাষ্ট্রকে প্রায় অন্য রাষ্ট্রের সাহায্যের উপর নির্ভর করতে হয়, যা তার পররাষ্ট্রনীতিতে সীমাবদ্ধতা সৃষ্টি করে। এরপর তিন নম্বরে দেখুন রাজনৈতিক ব্যবস্থা। একটি রাষ্ট্র গণতান্ত্রিক না একনায়কতান্ত্রিক, এটি তার পররাষ্ট্রনীতির প্রকৃতি নির্ধারণে ভূমিকা রাখে। গণতান্ত্রিক রাষ্ট্র সাধারণত শান্তিপূর্ণ ও কূটনৈতিক সম্পর্ককে অগ্রাধিকার দেয়। এরপর চার নম্বরে জাতীয় স্বার্থ। রাষ্ট্রের নিরাপত্তা, অর্থনৈতিক উন্নয়ন, সার্বভৌমত্ব রক্ষা ও আন্তর্জাতিক মর্যাদা বৃদ্ধি, এসব জাতীয় স্বার্থই পররাষ্ট্রনীতির মূল লক্ষ্য ও ভিত্তি। এরপর পাঁচ নম্বরে দেখুন জনমত ও নেতৃত্ব। জনগণের মতামত, শিক্ষার মাত্রা এবং রাষ্ট্রনায়কদের ব্যক্তিত্ব, অভিজ্ঞতা ও কূটনৈতিক দক্ষতা পররাষ্ট্রনীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর ছয় নম্বরে দেখুন আন্তর্জাতিক পরিস্থিতি। বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সংস্থা যেমন জাতিসংঘ এবং বিশ্বশক্তির পারস্পরিক সম্পর্ক পররাষ্ট্রনীতিকে ব্যাপকভাবে প্রভাবিত করে। এরপর সাত নম্বরে দেখুন সামরিক শক্তি। একটি রাষ্ট্রের সামরিক শক্তি তার পররাষ্ট্রনীতিকে সাহসী ও কার্যকর করে তোলে। সাময়িকভাবে দুর্বল রাষ্ট্রকে অনেক সময় কূটনৈতিকভাবে নরম নীতি গ্রহণ করতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখুন পররাষ্ট্রনীতি একটি রাষ্ট্রের বৈদেশিক সম্পর্কের দিক নির্দেশনা নির্ধারণ করে। এটি রাষ্ট্রের স্বার্থ রক্ষা, উন্নয়ন এবং বিশ্বমর্যাদা অর্জনে সহায়তা করে। বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূলনীতি হল সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়। এই নীতির আলোকে বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে শান্তি, সহযোগিতা ও উন্নয়নের পক্ষে কাজ করে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে যে তিনটি প্রশ্নের উত্তর শেয়ার করেছি, এগুলো আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা সকলেই এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে অধ্যয়ন করবেন। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।